দর্শক আসসালামু আলাইকুম। আজ চারই অক্টোবর রোজ শনিবার। দেখতে পাচ্ছেন আমাদের ঐতিহ্যবাহী পাবনা জেলার একটি হাটে ধান ক্রয় বিক্রয় হয়েছে এবং প্রচুর পরিমাণে কিন্তু ধান উঠেছিল। সেই ধানগুলো ব্যবসায়ীরা ক্রয় করেছেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু বস্তাজাত হচ্ছে এবং তারই ধারাবাহিকতায় এপাশে দেখছেন টলি, নসিমন বা ট্রাক, মিনি ট্রাক লোড হচ্ছে আমাদের নির্দিষ্ট মোকামে যাওয়ার জন্য। প্রথমে বলে রাখি, আমাদের এখানে উনত্রিশ যে ধানটা আছে খুবই ভালো, হাই কোয়ালিটি, বিচ কোয়ালিটির ধান এখানে পাওয়া যায়। তো দেখি কত করে বেচা বিক্রি হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের শ্রমিক ভাইরা কাজ করছেন, এপাশে আছেন আমাদের ব্যবসায়ী ভাইরা। তো যাই হোক, তাদের সাথে যাব আপনাদেরকে নিয়ে এবং জানিয়ে দেওয়ার চেষ্টা করব যে আজকের রেট কত ছিল। ভাই আজ কত করে গেল রেট?
ওই অভাব ভিডিও ভাই ভিউ হয় পিজারা থালাই আইছিল আমার মতো মানুষ অমুকের কাছে শুনে গেলেন ওটা দেয় না, ও কই বাসির ও চ্যানেলের নাম কি?
তো দর্শক, যে কথাটি বলতেছিলাম, আমাদের এখানে কিছুক্ষণ আমাদের যে ব্যবসায়ীরা ছিলেন তাদের সাথে আমি কথা বলেছি এবং ওনার ভাষ্য মতে আজকে বাজার তেরোশো বিশ তিরিশ এই রেটেই। কিছুদিন আগে চোদ্দোশো এই বাজারটি গিয়েছে, কিন্তু বর্তমানে এই বাজারটি আর নেই, বাজারটা কিছুটা কমে দিকে আছে। দেখতে পাচ্ছেন ধানের কোয়ালিটি, এখানে কিন্তু আটাশ ধান আছে কিন্তু খুবই কম, উনত্রিশটাই বেশি এবং ধান মোটামুটি ভালোই এবং বেশ শুকনা। দেখতে পাচ্ছেন ধরছি ধানগুলো কিন্তু শুকনা। আবার যদি একটু দেখাই আপনাদেরকে খুব কাছ থেকে, দেখতে পাচ্ছেন ধানের কোয়ালিটি। অ্যাকচুয়ালি আমি যদি সকালে আসতাম, সকালবেলা খুব ভোর, তাহলে আমাদের এখানে যে সকল গৃহস্থ ভাইরা আসেন তারা যে দামে বিক্রি করেছেন বা তাদের যে সাক্ষাৎকার আমি আপনাদেরকে দিতে পারতাম। যেহেতু আমার ঘড়িতে এখন কাটায় কাটায় দশটা বাজে এবং আমার ওই পাশে যে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে পাটের যে বাজারটি ছিল সেটি কিন্তু এই মুহূর্তে শেষ হয়ে গেছে এবং যে পাটগুলো ছিল সেগুলো বর্তমানে শেষের দিকে, তাদের নির্দিষ্ট যে মোকামগুলো ছিল সে মোকামে উঠে গেছে। এই ছিল আজকের বাজারের চিত্র। তো শেষ করার আগে আরেকটিবার বলে রাখি, আজকের হাটে বেচা বিক্রি হয়েছে তেরোশো বিশ তিরিশ এই রেটেই আজকের হাটে খুচরা এবং পাইকারি বিক্রি হয়েছে। এবং কিছু ধান আমরা দেখতে পেয়েছি যেটি নয়শো বা এক হাজার এই কোয়ালিটির ধানও আমরা দেখেছি, কিন্তু সেগুলো অ্যাকচুয়ালি ভালো বা মানসম্মত ধানের মধ্যে কিন্তু পড়ে না। সেগুলো বিভিন্ন ধরনের যে খামারি ভাইয়েরা আছেন তারা এই ধানগুলো ক্রয় করেন এবং তাদের হাঁস খামারে এই ধানগুলোকে মানে দিয়ে থাকেন। তো এই ছিল মানে নর্মাল কোয়ালিটির ধান কিন্তু আমরা এখানে নয়শো এক হাজার বা তার নিচেও আমরা কেনা বেচা করতে দেখেছি এবং যেটি ভালো কোয়ালিটি সেটি কিন্তু এই দামেই আজকের হাটে বেচা বিক্রি হয়েছে। তো আপনি বা আপনার হাটে কত করে আজকে বিক্রি বেচা বিক্রি করলেন বা কত রেট ছিল আমাদেরকে জানাবেন। এবং সকলেই যদি আমরা একসাথে কমেন্ট করি তাহলে নির্দিষ্ট স্থানে কার কার জেলা থেকে কত করে দাম যাচ্ছিল অ্যাকচুয়ালি রেটটা সবার জানা হয়ে যাবে। তো ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।